জানেন যে বিগত জুন মাসে উনত্রিশ তারিখে আমরা ছিয়াশি কেজি গাঁজা উদ্ধার করতে পেরেছি এবং এর ধারাবাহিকতা কিন্তু এই মাসেও আমাদের মাদক বিরোধী অভিযান চলছে। এবং আপনারা জানেন যে ইদানিংকালে আমরা দেখছি যে ইয়াবার পাশাপাশি বিভিন্ন ধরনের ট্যাপেন্টাডল যে ট্যাবলেট সেগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ছেয়ে যাচ্ছে এবং এটিও কিন্তু ইয়াবার চেয়েও কিন্তু এর মাত্রা অনেক শক্তিশালী এবং ইয়াবার চেয়েও এর গুরুত্ব কিন্তু অনেক বেশি। এবং সেজন্য আমরা ট্যাপেন্টাডল ট্যাবলেটের বিরুদ্ধে আমরা কিন্তু আমাদের অভিযান সক্রিয় আছে। গতকালকে আমরা একটি অভিযানের মাধ্যমে আমাদের ডিবি শাখা এই অভিযানটি পরিচালনা করে এবং এই অভিযানে একজন বলবো ছদ্মবেশী ওষুধ ব্যবসায়ী, কিন্তু আসলে সে মাদক ব্যবসায়ী, এবং তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই বগুড়া সদর থানা থেকে এবং তার শয়ন কক্ষ থেকে আমরা, তার নাম গোলাম জাকারিয়া, তাকে দশ হাজার পিস ট্যাপেন্টাডল সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং আমরা ইতিমধ্যে তার বিরুদ্ধে মামলা রুজু হয়েছে, আমরা তাকে রিমান্ডে নিয়ে আসবো। এবং যেহেতু ট্যাপেন্টাডল আমরা জানি অনেক ক্ষেত্রে যে সীমান্ত পাড়ি দিয়ে চলে আসে, তো সেই ক্ষেত্রে আরো কোথায় কোথায় এই ধরনের মাদক আছে বা তার আরো কোনো সহযোগী আছে কিনা আমরা রিমান্ডে অবশ্যই জিজ্ঞাসাবাদ করবো। এবং আমরা বলতে পারি যে মাদকের বিরুদ্ধে যে আমাদের অভিযান, সেই অভিযান কিন্তু খুব সক্রিয়ভাবে চলছে। ধন্যবাদ।
হইছে হইছে হইছে, ওনে যান ওনে যান ওনে যান।
হয়নি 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 হয়নি, আমরা আছি। সারাদিন ধরে এখন সামনে আর আমরা কি চেহারাটা সবই ভালো করে এই কামটা করছে।
হ্যাঁ,
না, আমার চেহারাটা সবই ভালো, দাঁড়িয়ে রাখছে, নামাজও পড়ে।
ভাই একটু সামনের দিকে।
নামাজ পড়লে অবৈধ কাজ করে।
বসো।
আড়াইটা, তিনটা, তিনটা চল্লিশ।
ভাই সামনে।
হ্যাঁ, ঠিক কাম করছো।
লাও থাকো মানে।
ভাই যাও তো, ঠিক কাম করছো।
ধন্যবাদ তোমাকে।
এ ববিন হয়নি।
হইছে হইছে।